সমুদ্র আমাকে বরাবরই টানে, তাই তার ডাকে সাড়া দিতে চলে এলাম কক্সবাজার। সমুদ্রের সামনে দাঁড়ালে মনে হয় যেন প্রকৃতির এক আবেগের সামনে দাঁড়িয়েছি। তার ঢেউগুলো শেখায় জীবনে উত্থান পতন আসবে, কিন্তু কখনো থেমে যেও না। সমুদ্রের ঢেউ যেমন তীরে বারবার ফিরে আসে, তেমনি জীবনের আশা কখনো হারায় না। কক্সবাজারে এলে যে রাস্তাতে না এলেই না, সেটা হচ্ছে মেরিন ড্রাইভ। আর আমি এখন আছি হিমছড়িতে, যাচ্ছি ইনানি হয়ে পাটুয়ারটেক। এর এর সাথে দুই পাশে মনোরম প্রকৃতি উপভোগ করছি, যার এক পাশে রয়েছে সুবিশাল পাহাড় এবং এক পাশে রয়েছে খুবই সুন্দর সমুদ্র। চলে আসলাম পাটুয়ার টেক। এখানে প্রচুর পরিমাণে কোরাল আছে, আর আজকে শুক্রবার হয় প্রচুর পরিমাণে পর্যটক আসছে। এই পাটুয়ার টেক বিচটা কিন্তু এখন প্রচুর পরিমাণে জনপ্রিয় হয়ে উঠছে। আর পাটুয়ার টেক বিচটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সো চলেন আমরা এই বিচটাকে উপভোগ করি। পাটুয়ার টেক থেকে চলে আসলাম ঝাউবনের বিচে। এই বিচের পিছনে আছে ঝাউবন, আর পাশে কিছু সাম্পান রাখা আছে। সাম্পান হচ্ছে বড় নৌকা, যেগুলো সমুদ্রে মাছ ধরার জন্য ইউজ করা হয়। এই সাম্পানটা হচ্ছে একটু ধনুকের মতো, যাতে সাগরের যে ঢেউ, এই ঢেউগুলোকে ব্যালেন্স করতে পারে। এই বিচটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন এই বিচটা একেবারে খালি, কোনো লোকই নাই বলতে গেলে। আমরা জাস্ট কয়েকজন মানুষ এখানে আছি, এই তেমন কোনো মানুষ নাই। তো চলেন আমরা সবাই একসাথে বিচ উপভোগ করি।
কক্সবাজারে এসে যদি পৌষি রেস্টুরেন্টে না খাই তাহলে মনে হয় যে কিছু একটা মিসিং। তাই এখানে এসে অর্ডার করে ফেললাম আমার পছন্দের রূপচাঁদা ফ্রাই। আহ, মাছটা অসাধারণ হয়েছে, মাশাআল্লাহ। এই রূপচাঁদা মাছ আমার খুবই পছন্দের, আর ফ্রাই তো অসাধারণ। আমি কক্সবাজার আস মাছ রূপচাঁদা মাছ খাই। লাঞ্চের পরে চলে আসলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। এইটা মূলত হচ্ছে একটা অ্যাকোরিয়াম। এই অ্যাকোরিয়ামে আসলে আপনারা একটা under water under water feel পাবেন। সো আমি রিকমেন্ড করবো যারা কক্সবাজারে আসবেন অবশ্যই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে কিন্তু আসবেন। এবং এটা কি বলে একটা মানে ফ্যামিলি নিয়ে আসার মতো একটা জায়গা, খুবই সুন্দর, খুবই চমৎকার। এখানে থ্রি ডি ভিউ আছে, থ্রি ডি মুভিও আছে। তো আপনারা বাচ্চাদেরকে নিয়েও আসতে পারবেন, বাচ্চারা খুব আশা করি খুব এনজয় করবেন। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড থেকে চলে আসলাম হোটেলে। কিন্তু কালকে তো কক্সবাজার থেকে চলে যেতে হবে, আর কক্সবাজার হচ্ছে আমার সেকেন্ড হোম। তবে আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না। দেখা হচ্ছে নেক্সট ব্লগ সেন্ট মার্টিনে। Stay tuned, good night.